ছাগলের দিক উদিক দইরা দউরাতে থাকে এদেরকে যেমনি একত্রিত করতে হবে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এজন্য আল্লাহ তাআলা মাবাআসাল্লাহু নাবিইয়ান ইল্লা রাআল গনাম এই পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যেই নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল চড়ান নাই সব নবীর মধ্যে এটাcommon 8 নম্বর পয়েন্ট হচ্ছে enmity from their own যত নবী দাওয়াত নিয়ে আসছে তারা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন শত্রুতার মুখোমুখি হয়েছেন কেউ ওনাদের জন্য রেড কার্পেট রিসিপশন দেয় নাই নবীদের পথ ছিল বড় পিছিল এটা কুসুমাস্তীর্ণ ছিল না কণ্ঠকাকীর্ণ কেউই সহজে মেনে নেয় নাই দাওয়াত দিছে তো রিজেক্ট সবাই প্রত্যাখ্যান করেছে সবাই প্রত্যাখ্যান করেছে এটা কমন ছিল প্রত্যেক নবীকে এটা মুখোমুখি হতে হয়েছে মকারি ভালগারিজম অপারেশন মেন্টাল টর্চার ফিজিক্যাল টর্চার অ্যান্ড হোয়াট নট সব ধরনের ইভেন অনেক নবীকে হত্যা করা হয়েছে দিনের দাওয়াতের কারণে বনি ইসরায়েলের লোকেরা তাদের নিজেদের সত্তর হাজার নবীকে নিজেরা হত্যা করেছে এমনকি আমার নবী বিশ্ব নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলি হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল আল্লাহ তালা দয়া করে বিষ্ণুবীকে হিজরতের ব্যবস্থা করে দিয়ে প্রাণী বাঁচিয়েছেন থেকে মদিনাতে পাঠিয়ে দিয়েছেন তাহলে এই পথ বড় কঠিন ছিল নবীদের পথ সব নবীর জন্য এবং তাদের কথা এছাড়া সব নবীরা এই সংগ্রাম এই বিরোধিতা এই শত্রুতা এই জেলাসি এগুলোর মুখোমুখি হয়েছে পৃথিবীর সকল নবীরা সকল নবীরা বিষ্ণু ঘুমাতে পারেনি একটা রাজশান্তিতে বিষ্ণুর বায়োগ্রাফি যদি আপনি পড়েন জীবনে যদি পড়ে দেখেন প্রত্যেকটা নবীর জীবনে এই কষ্টকর মুহূর্তগুলি ছিল শত্রুতা সব নবীকে পোহাতে হয়েছে বিষ্ণু ইসলামের কাছে যখন প্রথম নাজির হলো এ তরা বিস্মির আব্বিকাল্লাদি খালাক সুরা আলাকের প্রথম কয়টা আয়াত পাঁচ আয়াত নিয়ে কোরআনের ভারে নতুন রেগুলেশন পেয়ে বিষ্ণু নবী কাঁপতে আরম্ভ করলেন কাঁপতে কাঁপতে জ্বর এসে গেল বিষ্ণু গায়ে নিচে নেমে আসলেন

কি বলেছে বলতো পাঁচ আয়াতের বর্ণনা বিষ্ণু ইসলাম দিলেন তখন বিষ্ণু ইসলামের কথা শুনে ওরাক্কা বলল তোমার কাছে যে এসেছে নামুস মানে সে সব নবীদের কাছে এসেছে তুমি নবী হবা আখিরি নবী হবা তুমি যে তোমার কাছে এসেছে সে সব নবীদের কাছে নিয়ে এসেছিল আর জেনে রেখো মোহাম্মদ তোমার এলাকার লোকেরা একদিন তোমাকে এলাকা থেকে বের করে দিবে ভবিষ্যদ্বাণী করতেছিলেন। বিশ্বনবী বললেন আওয়া মুখরিজিয়াহুম আমার ভাই ব্রাদার আমার গতে গোষ্ঠী লোকের আমারে ছাড়া করবে। আরাকা বললেন হ্যাঁ। লাম ইয়াতী রাজুলুন কাত্তু বিমিছলিমা জাইতা বিহ ইল্লা উদিয়া। তোমার মতো এরকম রিসালাতের দায়িত্ব নিয়ে যারাই কোন জাতির কাছে এসেছে তাদের সাথে এরকম শত্রুতা করা হয়েছে। বিশ্বศาสstams এদিনের কথা শুনে আরাকার কথা শুনে অবাক হয়েছিল। তাহলে সব নবীদের ক্ষেত্রে নয় নাম্বার কমন বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে বাধার আর সম্মুখীন হতে হয়েছে এখন যারা নবীদের পথে চলবে বা চলে তাদের জীবনে বাধা বিপত্তি আসে না নাই হ্যাঁ তারা জেনে বুঝেই এই পথে এসেছে তারা হিসাব মিলিয়ে এই পথে নেমেছে এজন্য বাধা বিপত্তি চ্যালেঞ্জ কোনো মুমিনকে তার রাস্তা থেকে সরাতে পারে না ঠিক কিনা বলেন একদম নাড়াতে পারে এটা নবীদের পথ এটা নবী অলাকা কাজ এখানে জুলুম থাকবে এখানে বাধা বিপত্তি থাকবে এখানে চ্যালেঞ্জ থাকবে এই পথটা সোজা সেরাতুল মুস্তাকিম যদি শেষ মাথায় যাওয়া যায় ডাইরেক্ট জান্নাতুল ফের আলহামদুলিল্লাহ তাহলে সব নবীরা বাধার সম্মুখীন হয়েছে নয়টা কমন ফিচার গেল 10 নম্বর দ্য লাস্ট কমন ফিচার পৃথিবীর সব নবীরা করেছেন আর কোন নবী আসবেন আসবে পৃথিবীর সব নবীরা মারা গিয়েছেন কিন্তু আলামুল বারজাকে বারজাখের জগতে নবীরা জীবিত আই রিপিট আমি বলি প্রত্যেক নবী তার কবরে জীবিত আলামুল আমরা এই দুনিয়াতে আসার আগে যেই জগৎ ছিলাম ওই জগৎটার নাম হচ্ছে আলামুল মানে রুহের জগৎ সেখান থেকে আমরা এই জগতে এসেছি এটার নাম আল দুনিয়া দুনিয়ার জগৎ আবার মৃত্যুর পরে যে নতুন এক্সট্রেশনে আমরা যাব সেটার নাম হচ্ছে আলামে এ বারজাহ বার্জাখের জগৎ নবীরা ওই বারজাখের জগতে জীবিত

প্রত্যেক নবী কবরে জীবিত বিষ্ণু ইসলাম ইসলাম কবরে জীবিত তবে এটা বারজাকি জগতে এই দুনিয়া তুমি যেভাবে জীবিত ছিলেন ওইভাবে না বারজাকি জগতে জীবিত আমরা যখন প্যার নবীর উপর সালাম পৌঁছাই দুরুদ পড়ি প্রত্যেক ফেরেশতা একটা ফেরেশতা আছে এই দুরুদ গুলোকে নিয়ে বিষ্ণবীর কাছে পৌঁছায় আপনার বাবার নাম আপনার নাম বলে ফেরেশতা বলে যে অমুকের ছেলে অমুক আপনাকে সালাম দিয়েছে বিষ্ণবী কবর থেকে নিজে ওই সালামের উত্তর বলে কারণ বিষ্ণু ইসলাই ইসলাম বারজাকের জগতে তিনি জীবিত হায়াতুল নবী বারজাকের জগতে তিনি জীবিত আর এখানে যে বিষ্ণু ইসলাই ইসলাম বলেন আল আম্বিয়া ও আহিয়া উনফি হিমি সল্লু নবীরা তাদের কবরে জীবিত সেখানে তারা সালাত আদায় করে নবীরা তাদের কবরে কি করে সালাত আদায় করে তাহলে এই দশটা হচ্ছে কমন ফিচার্স এবং প্রফিটস সব নবীদের মধ্যে এই বিষয়গুলো পাওয়া যায় সর্বশেষ পয়েন্ট হচ্ছে লেসেন্স ফ্রম দ্য লাইফ অফ দ্য প্রফিটস এত নবী রাসুল জাল্লা আমাদের হেদায়তের জন্য পাঠালেন তাদের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কি লেসেন কি এটা জানার দরকার আছে না নাই বলেন কি লেসেন আমরা নিব অনেক লেসেন আছে আমি সংক্ষিপ্ত পরিসরে দুই একটা বলি আমি আমার মিজানুর রহমান আজহারি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রফেট সিরিজ নামে একটা সিরিজ করেছে পঁচিশ পর্বের কোরআনে কয়জন নবীর নাম উল্লেখ হয়েছে আর আমার চ্যানেলে কয় পর্ব তার মানে পঁচিশ জন নবীর ব্যাপারে আমি ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিকলি আলোচনা করেছি আপনারা শুনবেন আপনাদের জন্যই করেছি শুনবেন আপনারা এবছর একুশে বই মেলায় আপনারা শুনেছেন আমার একটা বই প্রকাশিত হয়েছে বইয়ের নাম হচ্ছে জেগে ওঠো আবার এটা আমি নিজে লিখেছি আর একটা বই ছয় খণ্ডের আমি সম্পাদনা করেছি সেটা হচ্ছে ছোটদের নবিরাসুল বইটার নাম কি ছোটদের নবীর রাসূল সত্যায়ন প্রকাশন থেকে ছয় পর্বের খুব চমৎকার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দিয়ে আপনারা সোনামণিরা বাচ্চারা তারা জেনে যাবে যে তাদের আসল আইকন কারা তাদের আসল সুপার হিরো কারা তাদের অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হবে কারা এই বইটা লিখতে সম্পাদনা করতে আমাদের অনেক চ্যালেঞ্জ আমরা ফেস করেছি কারণ এটা আপনাদের জন্য লিখ নেই লিখছি কাদের জন্য বাচ্চাদের জন্য আমি বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছি এরকম একটা ভাব নিয়ে লিখেছি আমি বারবার ভেবেছি যে আমার ছোট মেয়েটাকে যদি আমি শোনাই ওকে বুঝাইলে ও কিভাবে বললে বুঝবে গল্পের মতো করে খুব রস দিয়ে আনন্দ দিয়ে প্রতিটা বাক্য এভাবে সাজানো হয়েছে ছয় খণ্ডের ছোট দিন নবির সিরিজ যদি সুযোগ হয় আপনারা সংগ্রহ করবেন বড়দের নিয়েও আমরা নবিরাসুলের উপর আমাদের সামনে কাজ আসবে আমরা জানাবো

জীবনে থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলহ ইসলাম আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কি এরকম ছিল আদম আলহ ইসলামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশনে পড়ে গেছে ছিল ছিল না মজার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সুহান আল্লাহ তো কেন সৃষ্টি করতেই যুবক হাত লম্বা হাত করে তৈরি করছেন আদম আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন হম গালে কোনো দাড়ি থাকবে না এই দুনিয়া দাড়ি রেখে নেন ওখানে দাড়ি ছাড়া উঠবেন একেবারে কোন জুরদা মুর্দা ও আপনা ও সালা সিন তেত্রিশ বছরের টাকড়া ইয়াং সুপারস্টার হয়ে যান না তো আমরা তো আদম আলাহ ইসলাম কাল্লা প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাহিসাল্লামকে ভুল ভাল বোঝালো আদম আল হাওয়াকে যে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠাই দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাইতে পারবে না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাইতে পারবে না এই জন্য আল্লাহ নিশ্চিত করছে গাছের ফল খায় না চিন্তা করছে উল্টা পুরো উল্টোটা বোঝাইছে তো ভুল করে সে আদম আলাই সাল্লাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান্নাতে আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল হাওয়া আলহ ইসলাম কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলি ইসলামের জিন্দগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম খত্তা ওম আমরা সবাই পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের দরিয়া তার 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 বড় বড় অনেক তিনি তিনি দয়াময় মেহেরবান দয়ার শেষ শেষ নাই নাই মায়ার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলি ইসলামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় লেসন সেদিন আদম আলি ইসলাম উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দা চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে

ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি ওয়াইলাম তা ফির আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তুমি যদি মাফ না করো খুনাল খাওয়া সিনা আমরা ধ্বংস হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা লুজার হয়ে যাব এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তালার কাছে দোয়া করলেন আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহিসামকে ক্ষমা করে দিল তোমাকে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাহিসের জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনট থাকবেন একগুয়ে ধরে বসে থাকবেন সীমালঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা গো ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আলামিন মিন মুস্তাক ফিরে নাক ফির কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আলামিন মুস্তার জিকিন আর জুকালা কার রিজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দা আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেব কার কি লাগবে বল আমি দেব আল্লাহ তালা দেওয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না আমরা যেন আল্লাহ তালার কাছে চাই বেশি বেশি এবং ভুল করলে যেন আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হব সাইদান আদম আল ইসলামের জীবন থেকে আমরা এটা শিখলাম দুই নম্বরে সাইদান নু আলহ ইসলামের লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন ওনার জাতিকে কয় বছর বলেন তো নয়শো বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন

নোয়ালিস্লাম তারপরে থামতেন না কন্টিনিউ কাজ লোকজন নোয়ালামকে পিটিয়ে করে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে কিভাবে লেগেছিলেন নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র আশি জন ফলোয়ার তাহলে আমরা অল্প দাওয়াতি কাজ করেই আমরা হতাশ হয়ে আমার কথা শুনলো না আয়রে আমার কথা পৌঁছাইল না আয়রে আমার কাছে এসে কেউ মুসলিম হইল না আয়রে আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফয়সালা তাহলে নূ আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়ে নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবহানাল্লাহ পড়ে 3 নম্বর ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে obediance আনুগত্য কি করে আল্লাহ তাআলার কাছে আনুগত্য করতে হয় আল্লাহু আকবার আমি মনে হয় এক ঘন্টার উপরে আলোচনা করেছি আমার প্রফেট সিরিজ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী নিয়ে ওনার পুরো জীবনটা আল্লাহ কোনো কিছু বলতে দেরি আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে ইব্রাহিম আলাইহিস সালামের দেরি হয়নি আল্লাহ বলছেন আসলিম ও ইখাল রাব্বুহু আসলিন قال اسلامت للرب العالمين اي ابراهيم சரেন্ডার কর சரেন্ডার সুবহানাল্লাহ ইব্রাহিম অনুগত করো আল্লাহ অনুগত করছে উনার সন্তান হয় না হয় না 86 বছর বয়সে একটা সন্তান দিলেন আল্লাহ তাআলা আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছে আমরা এদিকে 60 বছরের উপরে কেউ নাই ঠিক কিনা 86 বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন اسماعیل আলাইহিস সালাম কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরেন না কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ ইসলাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা এবার বললেন যাও হাজেরা আর দুধের সন্তান ইসমাইলকে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলহিসামের আনুগত্য দুদুমরু প্রান্তরে হাজেরা আর ইসমাইল ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আর স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর হুমকমের মাধ্যমে এদেরকে পানি জমজম অনেক কিছু দিলেন লম্বা ঘটনা দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বললেন ঠিক আছে যাও যাই একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বু আব্বু বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাড়ো হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরা জবাই কর দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেল রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইল দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ বেটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানানো এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন বললেন আজান দাও ঘোষণা দাও সবাই জান এখানে আসে আল্লাহ তো নাই বললে তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ আমি আল্লাহ আমরা যারা রুহের জগতেও তখনও ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে ওই কাবাঘর জয়ারতের নসিব হয়ে যাবে উনি ঘোষণা দিলেন দেখেন কেউ নাই ধুদুমরু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট টেন ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সুপর্দ করা এর নমুনা সৈদান ইব্রাহিম আলহ ইসলাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অপিডিয়েন্স আনুগত্য কিভাবে আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে হয় পারা যাবে তো হ্যাঁ ওই ইব্রাহিম আলহিসের রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তর নবী ইব্রাহিমের আলহিসের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে নাই বলেন অর্জন করতে নাগত্য শিক্ষা আমরা নবী ইব্রাহিম আলহিসের কাছ থেকে পাই চার নম্বরই ইয়াকুব আলহিসাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাঁটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধর এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকু আলাইসাল্লামের কলিজার টুকরা ইউসুফ আলাইসাল্লাম কে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিস কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার কোলে যা ফেটে যায় ছিড়ে যায় কিন্তু কাওরে বিচার দেয় না কাওরে কিছু বলে না উনি বলে ইননা আশকু বাসি ও হুজনি ইলাল্লাহ আমার দুঃখ কষ্ট মনের জ্বালা যন্ত্রণা আমি একজনেরই বলি তিনি কে আল্লাহ ধৈর্য ধারণ করলেন প্রাপ্তবয়স্ক অবস্থায় ওনার ছেলে বানি আমিন তাকেও হারাল আবার বলে আমি কাউরে বিচার দেই না একজনেরই বলি তিনি কে আল্লাহ এই দুই ছেলের সুখে কাঁপতে কাঁপতে অন্ধ হয়ে গেল আল্লাহ পাক সাইদনা ইয়াকুব আলাইহিস সালাম একবার ধৈর্য হারা হন নাই তাহলে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে پیشنেন্স বিপদে আমরা কি ধরব ধৈর্য ধারণ করব পাঁচ নম্বরে ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দা আরকিটাইপ অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইরা কায় ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছো তোমাদের জন্য শিক্ষা আরকিটাইপ অফ গুড ক্যারেক্টার চরিত্র কিভাবে হেফাজত করতে হয় এর মডেল প্রেরণার বাতিঘর তাগড়া যুবক পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ ইউসুফ ইসলাম তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্ব সুন্দরী জুলাই খান প্রেমে মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবী ইউসু প্রত্যাখ্যান করলেন জোরা জোরি করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষে আলটিমেটাম দিলে যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন কালা সিজিন সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনা ইলাই আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানাই আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দী ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় না সেদিন ইউসুফ আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে প্রিজার্ভ করতে হয় এটা ৬ নম্বরে সেদিন ঈসা আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে স্লেভারি দাসত্ব কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উন্মতেরা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি আল্লাহর সন্তান নাজবিল্লা পড়েন ওনার মা ম্যারি মানে মারিয়াম আলাইসাল্লাম নাকি আল্লাহর স্ত্রী নাওদুবিল্লাহ কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নি আব্দুল্লাহ আতানি আল ওয়া জাআলানি আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসূল একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখ নিঃসৃত প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন কেমতের দিন ইসা মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচুমাচু করে থারথার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শির্কের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টাপাল্টা কিছু বলে নাই তারপরে জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছি আর আজবন গোলামের মতোই ছিলাম ইসালাই সাল্লাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাতে সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়া আল্লাহ তাহলে সাইদানা ইসা আলাহ জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহর গোলাম আল্লাহর দাস সর্বশেষ নবী বিশ্বনবী নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ইসলামের জীবনী থেকে কি শিক্ষা এই শিক্ষা তো বলতে গেলে ঘন্টা পর ঘন্টা লাগবে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে মার্সি অমা আর সাল্লাহ ইল্লাহ রহমাতাল লিল আলামিন আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উম্মতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবীদের জন্য রহমত ঠিক কি তিনি কত রহমতের নবী ছিলেন

বিষ্ণুই বলেন লিকুল্লি নবীন দা আওয়া মুস্তাজাব সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দা বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিষ্ণুবী বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি আখতাবি উ দা আওয়াতি শাফা আতানলি উম্মাতি ইয়াউমাল কিয়ামা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার বুকে অন্যান্য নবীদের মতো করি আমি আমার দোয়াটা আমার গুনাগার উন্মতের জন্য কেমন কঠিন দিনে তারা যখন মসিবতে পড়ে যাবে ওই মসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উন্মতের জন্য রেখে দিয়েছি সব নবীর দুনিয়াতেই কবুল হয়ে গিয়েছে কিন্তু বিষ্ণু বললেন আমি চাইলে দোয়াটা করতে পারতাম তাই ময়দানে বিষ্ণু নবী ওই দোয়া করলে বিষ্ণবীর গা রক্ত ঝরে না কোরাইশদের সাথে বিষ্ণুনবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিষ্ণুনবী অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নার থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কবুল জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণুনবী এই দোয়াটা করে নাই বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুনাগার উম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুনাগার উম্মত যখন বিপদে পড়ে যাবে তাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণুসা ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছে বিশ্বনবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন এজন্য বিশ্বনবীকে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী হে আই গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি